নির্বাচন কমিশন ঘেরাও করতে গিয়ে এনসিপি কি নিজেদের লজ্জাই ডেকে আনলো? আপনারা জানেন, গত কয়েকদিন থেকে ইশরাকের মেয়র ঘোষণার দাবিতে এবং তাকে শপথ করানোর দাবিতে মূলত আমরা ঢাকাবাসীর ব্যানারে এই আন্দোলনটা হচ্ছে এবং তাকে শপথ না নেওয়া পর্যন্ত এবং আদালতের ওই রকম নির্দেশনা না আসা পর্যন্ত তারা মূলত অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছেন। আগামীকালকেও তারা, আমরা দেখলাম যে বলেছেন যে বৃহস্পতিবার তারা সারাদিনই ওই জায়গায় অবস্থান করবেন। এইটারই পাল্টা হিসেবে আমরা দেখি এনসিপি, নবগঠিত রাজনৈতিক দল, যেটা ন্যাশনাল সিটিজেন পার্টি। অবশ্য ব্যাংককের অনেকেই তাদেরকে বলেন এখন ন্যাশনাল চিলড্রেন পার্টি। বলার কারণটা হচ্ছে তাদের ম্যাচিউরিটির অভাব এবং রাজনৈতিক পরিপক্কতা এবং রাজনৈতিক কর্মসূচি দেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো ধরনের সমন্বয় নেই। আবার কেউ কেউ আরেকটু বাড়িয়ে বলছেন ন্যাশনাল চিটিং পার্টি। সেই চিটিং পার্টি বলারও যথেষ্ট যুক্তি আছে, because তারা একের পর এক চাঁদাবাজি, বদলি বাণিজ্য, সচিবালয়ের তদবির, বিভিন্ন ডিসি অফিসের তদবির, এগুলা নিয়ে ব্যস্ত হয়ে গেছেন। অবশ্য চাঁদাবাজির অভিযোগ শুধু যে এনসিপির বিরুদ্ধে আছে তা কিন্তু নয়। চাঁদাবাজির অভিযোগ বিএনপি, জামায়াত সহ দেশের মোরলেস প্রতিটি দলের বিরুদ্ধেই কম বেশি আছে। কিন্তু এনসিপির যে চাঁদাবাজির অভিযোগটা বা এনসিপির বিরুদ্ধে যে তদবির বাণিজ্যের যে অভিযোগটা, সেটা বড় অঙ্কের। এমনকি অনেকে বলছেন যে এনসিপির হয়ে গেছে এখন ব্যবসায়ী, কোটিপতি এবং কালোবাজারিদের দল। মূলত এনসিপি এখন আর কৃষক শ্রমিকের দল নয় বা ছাত্র সমাজের দল নয়, তারা মূলত বড় বড় ব্যবসায়ীকে টার্গেট করছে এবং বিভিন্ন ধরনের হুমকি দামকি দিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করে নিচ্ছে। এমনকি কিছুদিন আগে একজন বড় দলের একজন নেতা বলেছিলেন প্রায় 90,000 কোটি টাকা পাচার হয়েছে। তার কিছু না কিছু সত্যাসত্য আমরা দেখলাম যে এই ইউটিউবার শাহেদ আলম তুলে ধরেছেন এবং আরও অনেককে আমি দেখলাম এটা নিয়ে কথা বলতে। যাই হোক, আমি ওই বিতর্কে যাব না আমার এই ভিডিওতে। আজকে এনসিপি যে নির্বাচন কমিশন ঘেরাওটা ডাকলো কি কারণে, আমরা একটু দেখি। কারণটাতে আমি আগে পরে আসি দর্শক, তার আগে বলে নেই তাদের যে এই উপস্থিতি, এনসিপি যখন আত্মপ্রকাশ করে আপনারা দেখেছেন প্রায় লক্ষ লক্ষ মানুষ ছিল তাদের সেই আত্মপ্রকাশ অনুষ্ঠানে। আমি সেই দিনই দুইটি ভিডিও করেছিলাম এবং আমি বলেছিলাম যে এরা এনসিপির কর্মী নয়, এরা হচ্ছে মূলত জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কর্মী। তারা পরিচয় গোপন করে এবং তাদের জনশক্তিকে সাপ্লাই দিয়েছে মূলত এনসিপির সমাবেশে।
কিছুদিন থেকে আপনারা জানেন সেই যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই বা জাতীয় সঙ্গীত পরিবর্তনের মতো কন্ট্রোভার্সিয়াল বিষয়গুলো নিয়ে জামাতে ইসলামী যখন একের পর এক কথা বলছিল, তখনই এনসিপির সাথে তাদের একটু মতদ্বৈততা দেখা দেয়। সেই মতদ্বৈততাকে কেউ কেউ বলছেন এটি লোক দেখানো, তাদের বিহাইন্ড the scene তাদের যোগাযোগ আছে। আবার কেউ বা বলছেন না, তারা যেহেতু ঘোষণা করেছে তারা মধ্যপন্থার রাজনৈতিক দল হবে, তাই তারা জামাতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের এই স্বাধীনতার কালে তাদের যে বিতর্কিত ভূমিকা তা স্পষ্ট করতে বলেছে এবং তাদেরকে ক্ষমা চাওয়া হোক বা যেটাই হোক এটা একটা সেটেল করার জন্য তারা বলেছে। যাই হোক, আমি ওই বিতর্কেও যাব না এই ভিডিওতে। এখন এনসিপি কি তাহলে জামাত বা শিবিরের উপর নির্ভরশীল হয়ে পড়ছে? এনসিপির সমাবেশে আমরা দেখি বিভিন্ন দলের কর্মীরা যান, সেখানে একটা জিনিস বলতেই হয়, যদি কওমি মাদ্রাসা ভিত্তিক যারা সকল ছাত্র আছেন তারা যদি ওই মিটিংয়ে যান তখন তাদেরকে সহজেই আইডেন্টিফাই করা যায়, বিশেষ করে তাদের ফেস অ্যাপিয়ারেন্সের কারণে, দাড়ি টুপির কারণে, এবং বা তারা ওই কওমি মাদ্রাসা ভিত্তিক যে টুপি বা যে ধরনের পাঞ্জাবি যে ড্রেসগুলো পরে তারা যায়, খুব সহজে এদেরকে আইডেন্টিফাই করা যায়। কিন্তু ছাত্র শিবিরের কর্মীদেরকে আইডেন্টিফাই করাটা ওইভাবে সহজ হয় না, কারণ তারাও নর্মাল মানুষের মতোই যে ড্রেস পরে এটাও পরে, প্লাস দাড়ি টুপি তো আছেই। যাই হোক, এনসিপির নির্বাচন কমিশন ঘেরাওকে নিয়ে আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়া সবাই এটাকে নিয়ে ব্যঙ্গ করছেন। বিশেষ করে বলা হচ্ছে যে তারা যে নির্বাচন কমিশন ঘেরাও করতে গেলেন এবং 46 বছরের পুরনো একটি রাজনৈতিক দলের লক্ষ লক্ষ কর্মীর বিরুদ্ধে এখানে তাদের উপস্থিতি কতজন ছিল? আমি দেখেছি ভিডিও দর্শক, কয়েকটি জায়গায় হার্ডলি 100 থেকে 200 মানুষ হবে, বরং মিডিয়া কর্মী দেখা গেছে প্রায় অ্যাটলিস্ট 100 জন হবে ক্যামেরা বা তাদের স্ট্যান্ড নিয়ে। ঠিক একই ধরনের একটি ঘটনা ঘটেছিল নববর্ষের দিনে। আপনারা জানেন বাংলা নববর্ষে তাদের যে প্রায় 100 জনের মতো কর্মী উপস্থিত ছিলেন এবং আরও 100 জন ছিলেন প্রায় ক্যামেরাম্যান। সেটা নিয়েও শুরু হয়েছিল এক ধরনের সমালোচনা যে এই কি তাদের শক্তি, নিজস্ব শক্তি, নাকি তারা অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়ছে। যাই হোক, কেন এনসিপি এই অবরোধটা রাখতে গেল? এখন পর্যন্ত নির্বাচন কমিশন কোনো নির্বাচনই করে নাই। খেয়াল করুন, একটি নির্বাচন তারা করে নাই, তাহলে তারা বিতর্কিত হলো কি করে? শুধুমাত্র আদালতের রায়ের প্রেক্ষাপটে তারা মেয়র ইশরাককে শপথ করানোর কথা বলেছে বা তাকে মেয়র ঘোষণা করেছে। Very simple is that. একটা কমিশন কোনো নির্বাচনই করে নাই, আপনি বুঝলেন কি করে যে তারা অনিরপেক্ষ হয়ে গেছে? নাকি শুধুমাত্র এই বিএনপির অবস্থান কর্মসূচির পাল্টা কর্মসূচি হিসাবে আরেকটি শো দেখানোর জন্য তারা ওইখানে গিয়েছেন? গিয়ে তো তারা মূলত আমি বলবো বিপদই হলো।
লজ্জায় পড়ল। 100-200 জন মানুষ নিয়ে বিএনপির এই হাজার হাজার কর্মীর সামনে আপনারা কেন ঠিকবেন, কিভাবে ঠিকবেন? এখন প্রশ্ন হচ্ছে, তারা কি কারো পারপাস সার্ভ করছে কিনা, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনারা জানেন যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বন্ধের জন্য প্রথম কিন্তু এনসিপি গিয়েছিল। পরে তাদের উপস্থিতি নগণ্য দেখে যখন অনেকেই সমালোচনা করা শুরু করলো, তখন আমরা দেখলাম জামায়াতে ইসলামীর কর্মীরা রাত্রিবেলা তারা মিছিল মিটিং নিয়ে এসে জয়েন করলেন। পরে আবার পরের দিন আমরা দেখলাম যে জামাতের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তার কর্মী বাহিনী নিয়ে দলীয়ভাবে জামাতের কর্মী সমর্থকদেরকে নিয়ে এসে ওই জায়গায় বা ছাত্র শিবিরের কর্মীদেরকে নিয়ে এসে ওই জায়গায় যোগদান করে জনসংখ্যা বেশি দেখালেন। কারণ বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে বিশেষ করে তৃতীয় বিশ্বের আমি বলবো দারিদ্র্যপীড়িত দেশগুলোর রাজনীতির একটা বাস্তবতা হচ্ছে কত মানুষ উপস্থিত হচ্ছে, এটি একটি বড় ব্যাপার। প্লাস দক্ষিণ এশিয়ার যেখানে আমার দেশটা বাংলাদেশ অবস্থিত, সেখানেও এই রাজনীতির একটা ট্রেডিশন আছে যে মানুষের উপস্থিতি কত হলো বা কত মানুষ এসে প্রতিবাদ করলো, এটা একটা বড় ব্যাপার। এখন যাই হোক, তারা এই যে সামান্যই মানে খুবই নগণ্য উপস্থিতি, আমি বলছি 100 বা 200 জন মানুষের উপস্থিতি নিশ্চয়ই তাদেরকে লজ্জায় ফেলেছে। তারপরেও তারা কেন করছেন, উদ্দেশ্য কি তাদের? আসি এখন তাদের উদ্দেশ্যতে। উদ্দেশ্যটা হচ্ছে একটাই, তারা জানেন যে নির্বাচন নিরপেক্ষ হলে এমনকি তাদের একটি আসনও পাওয়ার হয়তো বা সম্ভাবনা নেই, আনটিল অ্যান্ড আনলেস তারা বিএনপি অথবা জামায়াতের সাথে একটি নির্বাচনী আন্ডারস্ট্যান্ডিংয়ে না যান। হয়তো সেই ক্ষেত্রে 5টা 7টি আসন তারা পেতেই পারেন বিএনপির সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ে আসলে, বা জামাতের সাথে গেলে হয়তো বা 1-2টা পেতে পারেন। এখন এটা করার তাদের কারণটা কি? কারণ তাদের একটা দুরভিসন্ধি আছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটা কথা বলছেন যে পরিকল্পিতভাবে নির্বাচন পিছানোর ষড়যন্ত্র করা হচ্ছে। এই কারণে যে নির্বাচন কমিশন এখনো নির্বাচনই করেনি, কোনো নির্বাচন করেনি, সেই নির্বাচন কমিশন ঘেরাওয়ের মধ্য দিয়ে এটা প্রমাণিত হলো এটি হচ্ছে পরিকল্পিত সাবোটাজ। এবং নির্বাচনে তারা জানেন যে কোনো ভালো ফলাফল করতে পারবেন না, তাই তারা তাদের ভবিষ্যতে দোষারোপ করার বা এই যে বাংলাদেশের ট্রেডিশনাল এক ধরনের হারলেই বলা হয় কারচুপি হয়েছে, এই ধরনের একটি ট্রেডিশন নিয়ে তারা এগুচ্ছেন। এবং তাদের উদ্দেশ্যটা হচ্ছে নির্বাচন যদি পারা যায় পিছিয়ে দেওয়া, অথবা নির্বাচনের সময় এক ধরনের ঝামেলা সৃষ্টি করা, অস্থির করা পরিস্থিতি। এই বিতর্কিত কর্মকাণ্ড দিয়ে সদ্য গঠিত একটি দল, এখনো তাদেরকে বলছেন মানুষ ন্যাশনাল চিলড্রেন পার্টি, তারা কি করে ভবিষ্যতে রাজনীতি করবেন? নাকি তারা অন্য কোনো দলের পারপাস সার্ভ করছেন ভিন্ন সাইনবোর্ড নিয়ে? কারণ জামাত ইসলামীর এখনো আপনারা জানেন এখন পর্যন্ত তারা তাদের রেজিস্ট্রেশন ফিরে পায়নি, কাজে নিবন্ধন না পেলে হয়তো তারা নির্বাচন করতে পারবে না। সেক্ষেত্রে জামাত হয়তোবা এনসিপি নাম ব্যবহার করে নির্বাচন করতে পারে।
সবকিছু এখনো ধোঁয়াশা দর্শক, আমরা সময়ের ব্যবধানে আরেক কথা বলবো। তবে যেটাই হোক, রাজনীতিতে আনটিল আনলেস পরিচ্ছন্নতা যদি না নিয়ে আসেন, আপনার রাজনীতি জনগণ গ্রহণ করবেন। আর আপনি বলছেন বিএনপি দেশ ধ্বংস করে ফেলতেছে, বিএনপি তো বিরোধী দল, বিএনপি যদি দেশ ধ্বংসই করে ফেলতো এবং বিএনপির বিরুদ্ধে এতই অভিযোগ যেগুলো আপনারা করতেছেন এনসিপির লোকজন, এটা যদি সত্য হতোই তাহলে তো আজকে নির্বাচন কমিশন ঘেরাওয়ের আপনার কর্মসূচিতে ঢাকা শহরের মানুষ, বাংলাদেশের মানুষ হুমড়ি খেয়ে পড়তো। কেন 100 জন নিয়ে মিটিং করতে হচ্ছে? তার মানে NCP, you have to understand you are not on the right path, you are walking on a wrong pathway. আপনি মধ্যপন্থার রাজনৈতিক দল হবেন, জনগণের মনের বাসা বোঝার চেষ্টা করুন, মনের বাসা বুঝে রাজনীতি করুন। ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করা, মব সৃষ্টি করা, এই যে হান্নান মাসুদ থানার থেকে ধরে নিয়ে জামিন নিয়ে আসলো তিনজনকে, কেন? এটা তো পুলিশের কাজ। Police will decide whether they will send these criminals to the court or prison. Why Hannan Masud এখানে গিয়ে তাদেরকে ছাড়িয়ে আনার চেষ্টা করলো? তার মানে এই মব জাস্টিস করে আপনি যে সমর্থন পাবেন না, তার প্রমাণ হচ্ছে 100 জন মানুষ নিয়ে আর 200 জন নিয়ে আপনি নির্বাচন কমিশন ঘেরাও করছেন। রাজনীতি বড় পিচ্ছিল জায়গা। রাজনীতি যদি সঠিক পথে না চলা যায় তাহলে ওই যে জাসদ যেভাবে, এই কথাটা আমি অনেক জায়গায় বলেছি, জাসদ যেভাবে বিলুপ্ত হয়ে গিয়েছে, আপনারা এনসিপিও অচিরেই অথল গহ্বরে হারিয়ে যাবেন। আজ এ পর্যন্ত।